জনতার মাঝে ফিরবে তুমি, তোমার প্রতীক্ষায় বাংলাদেশ। প্রিয় নেতা জনাব তারেক রহমান। জাসাস আটঘরিয়া উপজেলা সংগঠন কর্তৃক আয়োজিত দেশনায়ক জনাব তারেক রহমানের সতেরোতম কারা মুক্তি দিবস উপলক্ষে আজকের এই আলোচনা সভা স্বদেশ প্রেম ও তারেক রহমান শীর্ষক আলোচনা সভার সভাপতি, যে ছেলেটি দীর্ঘদিন ধরেই আমাদের পাবনাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সমস্ত প্রোগ্রামগুলো লাইভ ভিডিও করে আমাদেরকে সহযোগিতা করছে, আপনাদের এলাকারই ছোট ভাই কারা নির্যাতিত শাহিনুর ইসলাম উপস্থিত আজকের অনুষ্ঠানের সঞ্চালক, যে প্রোগ্রামটি সফল করার জন্য আমাদের সাথে একাধিকবার যোগাযোগ করেছে রফিকুল ইসলাম। আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি দক্ষিণ পূর্ব এশিয়ার গণতন্ত্রের আপসীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা কাউন্সিলের অন্যতম সদস্য, উত্তরবঙ্গের কৃতি সন্তান, আপনাদের আটঘরিয়া ঈশ্বরদীর নয়নের মণি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাবনা জেলা শাখার সম্মানিত আহ্বায়ক, যার সাথে দীর্ঘ সাত বছর আমি সর্বকনিষ্ঠ সদস্য হয়ে জেলা বিএনপির বিভিন্ন প্রোগ্রামে কাজ করবার সৌভাগ্য লাভ করেছি, প্রিয় নেতা, প্রিয় বড় ভাই জনাব হাবিবুর রহমান হাবিব মঞ্চ উপবিষ্ট রয়েছেন, জাসাস পাবনা জেলা শাখার সুযোগ্য আহ্বায়ক, যার নেতৃত্বে আমরা সারা বাংলাদেশে জিয়া পরিবারের সমস্ত কার্যক্রম আমরা ভিডিও সহ বার্তাগুলো আমরা বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে পৌঁছে দিতে সক্ষম হয়েছি। দেশনায়ক জনাব তারেক রহমানের অত্যন্ত আস্থাশীল প্রিয় বড় ভাই জনাব খালিদ হোসেন ফরহাদ, মঞ্চ উপবিষ্ট জেলা স্বেচ্ছাসেবক দলের সুযোগ্য আহ্বায়ক, রাজপথের অন্যতম লড়াকু সৈনিক প্রিয় বড় ভাই জনাব ইয়ামিন খান, উপস্থিত জেলা জাসাসের সদস্য সচিব আব্দুল মান্নান, আমার সাথে আজকে আমাদের সাথে এসেছে জেলা ছাত্র দলের সহ সভাপতি জনাব জহুরুল ইসলাম বনি, দপ্তর সম্পাদক সংগ্রাম তালুকদার, আমাদের পাবনা পৌর ছাত্র দলের সিনিয়র সহ সভাপতি কাউসার, প্রিয় ছোট ভাই সাকিব সহ আমার সামনে আপনারা যারা এই বৃষ্টি স্নাত সন্ধ্যায় আজকে যারা শুধুমাত্র তারেক রহমানের দেশপ্রেম এবং জনাব হাবিবুর রহমান হাবিবের টানে যারা ছুটে এসেছেন, সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাবনা জেলা শাখার পক্ষ থেকে এবং এমন একটি সংগঠন যে সংগঠনটি বাংলাদেশের সমস্ত চিকিৎসক সহ আপামর পেশাজীবী জনতাকে ঐক্যবদ্ধভাবে দেশের লড়াই সংগ্রামে সবসময় কাজ করেছে, Doctors Association of Bangladesh DAB Pabna জেলা শাখার পক্ষ থেকে সবাইকে রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। বিজ্ঞ আলোচক যারা রয়েছেন, আলোচনা করেছেন, আমাদের সম্মানিত প্রধান অতিথি আলোচনা করবেন। কিছু কথা বলতে চাই জনাব তারেক রহমানকে নিয়ে, যেহেতু তারেক রহমানের স্বদেশ প্রেম নিয়ে আমাদের আলোচনা। আপনারা অবশ্যই জেনে থাকবেন, বিগত ফ্যাসিবাদ সরকার, বিগত স্বৈরাচার সরকার আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে দেশান্তর করেছেন। তার বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচার করবার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা খরচ করেছেন। আপনারা যারা তৃণমূল রয়েছেন, তৃণমূল নেতাকর্মী হচ্ছে আমাদের নেতার জনাব তারেক রহমানের প্রধান শক্তি। আপনাদের অবশ্যই জানবার কথা, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান লন্ডনে বাংলাদেশ থেকে হাজার হাজার কিলোমিটার দূরে থেকে উনি বাংলাদেশের সাধারণ মানুষের অধিকার, ন্যায়সঙ্গত অধিকার লড়াইয়ের জন্য উনি কথা বলে চলছেন। দিনে অন্তত বারো থেকে পনেরো ঘন্টা উনি বাংলাদেশের সাধারণ মানুষের অধিকার আদায়ের লক্ষ্যের জন্য কাজ করেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সংগঠিত করার জন্য কাজ করছেন। আজকে বিগত সরকার তার বিপক্ষে যে অপপ্রচারগুলো করেছে, এর অর্থ হচ্ছে যেহেতু উনি আমাদের প্রিয় নেতা আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান একজন দেশপ্রেমিক নাগরিক, এই দেশকে সমৃদ্ধ বাংলাদেশ করবার লক্ষ্যে উনি কাজ করছেন। উনি বলেছেন, যদি রাজনীতিতে পরিবর্তন মানে কিন্তু ক্ষমতার পালাবদল নয়, ক্ষমতার হাত বদল নয়। রাজনীতির পরিবর্তন মানে দেশ ও রাষ্ট্রের এবং রাজনীতির গুণগত পরিবর্তন। একটি আমরা গত ফ্যাসিবাদ থেকে আমরা একটি ক্ষমতার পালা বদল হয়েছে, এখন কিন্তু রাষ্ট্রের এবং রাজনীতির গুণগত পরিবর্তন প্রয়োজন। গুণগত পরিবর্তন হাবিবুর রহমান হাবিবের হাত ধরে ঈশ্বরদী করে গুণগত পরিবর্তন হবে, এটা বিশ্বাস করি। আপনার উদ্দেশ্যে বলতে চাই, আজকে রাজনীতির গুণগত পরিবর্তন মানেই হচ্ছে রাজনীতিতে কোনো প্রতিহিংসা থাকবে না, কোনো অন্যায় থাকবে না, কোনো হিংসা থাকবে না, কোনো অবৈধ কার্যক্রম থাকবে না। আপনাদের কাছে আমাদের উদাত্ত আহ্বান থাকবে, দেশনায়ক তারেক রহমানের আহ্বানে আপনারা সাড়া দিয়ে আটঘরিয়া ঈশ্বরদীতে যে আমাদের এখন কিছু অনুপ্রবেশকারী রয়েছে, দলে অনুপ্রবেশ করেছে, আপনারা অনুপ্রবেশকারীর সকল অপকর্মগুলো আপনারা অবশ্যই প্রতিহত করবেন, দেশনায়ক দেশনায়ক জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করবেন। আরেকটি কথা আজকে বলতে চাই, যে মানুষটি বাংলাদেশের সবচেয়ে নির্যাতিত এবং নিষ্পেষিত মানুষ দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি অত্যন্ত অসুস্থ অবস্থায় দীর্ঘদিন ধরে হসপিটাল ছিলেন, বিগত স্বৈরাচার সরকার তাকে কিন্তু চিকিৎসার ব্যবস্থা করেন নাই। একজন সাংবিধানিক একটা মানুষের সাংবিধানিক অধিকার হচ্ছে তার চিকিৎসা ব্যবস্থা। আজকে আমরা আপনাদেরকে ঐক্যবদ্ধ করে জনাব হাবিবুর রহমান হাবিব ভাইয়ের হাতকে ঐক্যবদ্ধ করে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করতে চাই। আগামী দিনে বর্তমান যে ফ্যাসিবাদ সরকার ছিল, ফ্যাসিবাদ সরকার উৎখাত হয়েছে। আমরা হাবিব ভাইয়ের নেতৃত্বে আমরা আটঘরিয়া ঈশ্বরদীতে এমন একটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেখতে চাই যেখানে কোনো হানাহানি থাকবে না, যেখানে কোনো বিদ্বেষ থাকবে না। আমরা ঐক্যবদ্ধভাবেই ইনশাল্লাহ এখানে বিএনপির কার্যক্রমকে শক্তিশালী করব। আপনারা জানেন তারেক রহমানের পুরাতন আরেকটি কথা বলতে চাই। তারেক রহমান বলেছিল, যদি তুমি ভয় পাও তবে তুমি দেহের শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তবেই তুমি বাংলাদেশ। গত পাঁচে যত গত পনেরোই জুলাই থেকে গত পাঁচই আগস্ট পর্যন্ত বাংলাদেশের ছাত্র সমাজ সহ বাংলাদেশের সাধারণ জনতা রুখে দাঁড়িয়েছে। আজকে রুখে দাঁড়িয়েছে বিদায় কিন্তু আজকে ফ্যাসিজমের বিদায় হয়েছে। জনাব তারেক রহমান এর পূর্বে আপনারা একটি দেখবেন, আজকে যে প্রোগ্রাম হচ্ছে এখানে একটি ব্যানার রয়েছে, আপনারা জানতে হবে, পড়তে হবে। তিনি বলেছিলেন, একটি উদ্যোগ, একটু চেষ্টা এনে দেবে সফলতা, দেশে দেশে আসবে স্বনির্ভরতা। তারেক রহমান স্বনির্ভর বাংলাদেশের স্বপ্ন দেখেন। আমি নিশ্চিতভাবে বিশ্বাস করতে চাই আমাদের প্রিয় নেতা, আপনাদের প্রিয় নেতা জনাব হাবিবুর রহমান হাবিব ভাইও স্বনির্ভর আটঘরিয়া এবং স্বনির্ভর ঈশ্বরদী দেখতে চায়। এই জন্য আমি আবারও আজকে যে অসাধারণ একটি আয়োজন যারা আয়োজন করেছে জেলা জাসাস এবং আটঘরিয়া উপজেলা জাসাসের প্রতি আমি কৃতজ্ঞ কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই ধরনের আয়োজন পাবনার প্রত্যেকটি উপজেলায় প্রত্যেকটি ইউনিয়নে হবে এমন আশা ব্যক্ত করছি এবং আপনাদের ঐক্যবদ্ধ লড়াই সামনের দিন আমরা ঐক্যবদ্ধভাবে আমরা দেশের জনাব তারেক রহমানকে বীরের বেশে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে আসবো এই আশা ব্যক্ত করে এই বৃষ্টি স্নাত সন্ধ্যায় যারা আপনারা আজকে এসেছেন প্রত্যেকের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আগামী দিনে রাজপথের লড়াই দেখাবে ইনশাল্লাহ। সকলের সুস্বাস্থ্য, মঙ্গল ও দীর্ঘ কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। তারেক রহমান বীরের বেশে আসবে বাংলাদেশে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।